ডিপ্লোমার সার্টিফিকেট নিয়ে অর্শ ও পাইলস সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগের ক্ষতস্থান অপারেশন করার বদলে এসিড দিয়ে পুড়িয়ে চিকিৎসার নামে করে যাচ্ছে অপচিকিৎসা। এ যেন ভুক্তভোগীদের মৃত্যুর পাদ। চলুন আমরা এক নজরে সেই অপচিকিৎসকদের পরিচয় জেনে আসি। তরিকুল ইসলাম, ডিপ্লোমা সার্টিফিকেটধারী চিকিৎসক, নড়াইল জেলার লোহাগড়া উপজেলার লাহুরিয়া ইউনিয়নের হেচলাগাতি গ্রামের নুলু মিয়ার ছেলে। জাহিদুল ইসলাম, তিনিও ডিপ্লোমা সার্টিফিকেটধারী চিকিৎসক, ওই নুলু মিয়ার ছেলে। তরিকুল ইসলাম ও জাহিদুল ইসলাম তারা দুই ভাই যশোর থেকে ডিপ্লোমা করে নিজেদেরকে অভিজ্ঞ চিকিৎসক হিসেবে দাবি করে দীর্ঘদিন ধরে অর্শ ও পাইলস এসিড দিয়ে পুড়িয়ে অপচিকিৎসা করে আসছেন। এই ভয়ঙ্কর ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছেন গ্রামের সহজ সরল নিরীহ জনগণ। এছাড়াও ভুল চিকিৎসার কারণে অনেকে পঙ্গুত্ব বরণসহ প্রাণ হারাচ্ছেন বলে জানা যায়।
আমি মিতু খানম, আমার বাবার নাম জলিল মোল্লা, আমার গ্রাম ৮ গ্রাম। ওই জাহিদুল ডাক্তারের কাছে আমি পাইলসের জন্য চিকিৎসার জন্য কথা বলছিলাম। সে বললো অপারেশন ছাড়া চিকিৎসা করে দেবো মহিলা ডাক্তার দিয়ে। এখন সেই অপারেশন করতে গেছে, ও সে অ্যাসিড জাতীয় কিছু দিয়ে আমার মল দরজার ওইখানে ওই অ্যাসিড দিয়ে পুড়াই দিচ্ছে। মহিলা ডাক্তার নাই, ওই পুরুষ ডাক্তারই। টাকাটুকু সব নেওয়ার পরে দেখি যে পুরুষ ডাক্তার। এবার ও ওই পুড়াই দেওয়ার পরে আমি ডাক্তার দেখাইছি, ওরা বলে যে ওই ঘা সারবে, তারপরে অপারেশন করবে, এর আগে হবে না। ওই জায়গাটা পুড়ে গেছে।
সরেজমিনে অনুসন্ধানে গিয়ে দেখা যায়, চটকদার বিজ্ঞাপন ও সাইনবোর্ড দিয়ে তরিকুল ও জাহিদুল ফরিদপুর জেলার জনবহুল দুই থানা এলাকায় ভুইফোর প্রতিষ্ঠান খুলে বসেছেন। তাদের ডাক্তারি শিক্ষার যোগ্যতার প্রশ্ন করলে তারা খবর বাংলাদেশকে কোনো সদুত্তর দিতে পারেনি।
আরে আপনার ডায়াগনস্টিক সেন্টার আছে না?
ডায়াগনস্টিক সেন্টার না, আমি একজন পল্লী চিকিৎসক।
পল্লী চিকিৎসক। আচ্ছা, আপনার ওই যে আমি গেছিলাম আপনার প্রতিষ্ঠানে, বিষয়টা হলো আপনার প্রতিষ্ঠানে কি আপনি অর্শ, গ্যাস, পাইলস এগুলো চিকিৎসা করতে পারেন? আপনি রাইট আছে?
হ্যাঁ, ওগুলো দেখি তো।
ও, এটা আপনি এই রোগী দেখার রাইট আছে?
হ্যাঁ, রোগী দেখার রাইট অবশ্যই আছে।
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
জি,
আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট করছি, আবার ডিপ্লোমা করা প্যারামেডিক্যাল 2 বছরের।
ও, কোন প্রতিষ্ঠান থেকে?
এটা যশোর থেকে।
যশোর থেকে।
জি।
আপনি হ্যালো ভাই, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ইসে এই লোহাগড়া থানা নড়াইলে, বুঝছেন?
জি।
ওখানে আমি ই করছি, ওই দীর্ঘদিন থাকি, বুঝছেন?
হ্যাঁ।
আর সেই হিসাবে কোনো সমস্যা আপনার কমপ্লেন আছে কোনো?
এছাড়াও খবর নিয়ে জানা গেছে, এ ধরনের জটিল ও কঠিন রোগের চিকিৎসা সেবা প্রদান করার মতো শিক্ষাগত যোগ্যতা বা উচ্চতর প্রশিক্ষণের কোনোটিই তাদের নেই। নিজেরা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য প্রতিনিয়ত জনগণকে অপচিকিৎসা দিয়ে নানা শারীরিক জটিলতা তৈরি করছে। পাইলস, অর্শ, গোপন চিকিৎসা বিধায় অনেকে লোকলজ্জার ভয়ে কোনো অভিযোগ বা প্রতিবাদ করতে পারে না। সরেজমিনে দেখা যায়, তরিকুল ও জাহিদুল পার্শ্ববর্তী জেলা ফরিদপুর জেলার বোয়ালমারী থানাধীন ওয়াবদা মোড়ের হাসান মঞ্জিলের পূর্ব পার্শ্বের তৃতীয় তলা ভবনের Seba surgical clinic and new Seba diagnostic centre নামে সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের মধ্যে গোপনভাবে পাইলস ও পলিপাস চিকিৎসালয় বোয়ালমারী নামে প্রতিষ্ঠান স্থাপন করে। প্রতি বৃহস্পতির সকাল 10টা থেকে বিকাল 4টা ও সালথা থানাধীন সালথা বাজার হাইস্কুল সংলগ্ন এলাকায় এ ধরনের প্রতিষ্ঠান খুলে বসছেন এবং সেখানে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত দুই ভাই অপচিকিৎসা প্রদান করে আসছে। একাধিক ব্যক্তি জানান, ফরিদপুরের সালথা থানা ও বোয়ালমারী থানা এলাকায় প্রশাসনের নাকের ডগায় তরিকুল ও জাহিদুল দীর্ঘদিন ধরে অপচিকিৎসা চালালেও স্থানীয় প্রশাসন রহস্যজনক কারণে নীরব ভূমিকা পালন করছে। সঠিক তদন্ত ও অভিযান পরিচালনা করে তাদের এই ধরনের অপচিকিৎসালয় উচ্ছেদ ও তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করার দাবি জানান স্থানীয় ভুক্তভোগীরা। এসিড দিয়ে পুড়িয়ে নাকের পলিপাস, পাইলস, অর্শগেজ, বাউসি ও ভগন্দার সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগের চিকিৎসার নামে চলছে ভয়ঙ্কর প্রতারণা। বর্তমানে তারা নড়াইল জেলার একাধিক স্থানে নিয়মিতভাবে রোগী দেখছে বলেও জানা গেছে। ফলে নড়াইল এলাকার জনগণের স্বাস্থ্যের ঝুঁকি দেখা দিয়েছে। এক ভুক্তভোগী ফরিদপুর জেলার সালথা থানার ৮ গ্রামের জলিল মোল্লার মেয়ে মিতু খানম অভিযোগ করে বলেন, তরিকুল ও জাহিদুল কোনো ডাক্তারই নয়, তারা নামমাত্র ভুইফোর প্রতিষ্ঠান খুলে এলাকার সহজ সরল মানুষের সাথে প্রতারণা করছে।
বলছে আমি মহিলা ডাক্তার দিয়ে করাবো, তা ও মহিলা ডাক্তার ছাড়াও পুরুষ ডাক্তার ও নিজেই করছে, তাও নিজে অপারেশন না, তো ওই কি যেন একটা অ্যাসিড জাতীয় কিছু দিয়ে পুড়িয়ে দিয়েছে জায়গাটা আমার। আমি আর বিচার চাই।
আপনি থানার সামনে কেন?
আমি থানার সামনে এসে বিচার চাইতে এসেছি, থানার সামনে অভিযোগ দিতে আইছি, আর পুলিশের সাথে কথা হয়েছে, আমার অভিযোগ দিতে আইছি, এরপরে এর আমি বিচার চাই।
পুলিশ কিন্তু কোর্টে কেস করে।
এ বিষয়ে তরিকুলের সাথে মুঠোফোনে বললে তিনি জানান,
আপনার একজন রোগী মিতু অভিযোগ করে বলে যে আসলে আপনার কাছ থেকে এই পাইলসের চিকিৎসা নিয়ে আপনি তাকে মহিলা সেবিকা দিয়ে চিকিৎসা দেওয়ার কথা থাকলেও আপনি নিজে তাকে চিকিৎসা দিয়েছেন এবং অ্যাসিড দিয়ে তার মলদ্বার পোড়াই দিয়েছেন। আসলে এই বিষয়টা কি?
এটা আপনার কাছে হয়তো অভিযোগ দিতে পারে, অভিযোগ দিলে পরে কিন্তু বিষয়টা হচ্ছে কি, তো মহিলা নার্স তো অবশ্যই আছে, আমি পাশেও ছিল অবশ্যই। মিটু এরকম পেশেন্টের বাড়ি কোথায়?
আচ্ছা, মানে পাশে ছিল আপনার মহিলা নার্স, পাশে ছিল, কিন্তু
হ্যাঁ, ও তো থাকবো, ও তো নার্সের যে কাজ সেটা তো করবেই।
কিন্তু কিন্তু তাকে চিকিৎসা তো আপনি দিছেন, মলদ্বারে অ্যাসিড তো আপনি মারছেন।
ও একজন পাইলসের ডাক্তার বুঝছেন, একজন পাইলসের সার্জন টার্জন এগুলো খুব কম থাকে বুঝছেন, এগুলো খুবই কম থাকে।
জি। ও,
এটা আপনার প্রাথমিক চিকিৎসা দিই আমরা। মেয়ে তো যদি অভিযোগ করে, এনার পেশেন্টের বাড়ি কোথায়?
8 গ্রাম বাড়ি, সালথা।
আচ্ছা, তাহলে পেশেন্টের আসতে বলেন, আসতে বললে পরে তো যদি কোনো কমপ্লেন থাকে, যদি তার সমস্যার সমাধান না হয় সেটা দেখা যাবে। রোগী 20টা কাজ করলাম, একটা সমস্যা হইতে পারে, তার সমাধানও তো আছে নাকি?